শুরু থেকেই তাহলে শুরু করি। অনেকদিন ধরে ভাবছিলাম যে কোথাও যাবো যাবো বলে, আর কোথাও যাওয়া হইতেছিল না। তো এমন সময় নাচতে নাচতে আমার বন্ধু প্ল্যান করে বসে আর বলে ওঠে, বন্ধু চল রাজশাহী যাই। তখন I am like, তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম না, ওর আইডিয়াটা খারাপ না, রাজশাহী যাওয়াই যায়। কিন্তু হুট করে তো আর রাজশাহী যাওয়া যায় না, যাওয়ার আগে তো কিছু প্রস্তুতিরও দরকার আছে। তো যাওয়ার প্রস্তুতির কথা বলতেই আমার বন্ধু আমাকে একটা দুষ্টু বুদ্ধি দেয়, আর দুষ্টু বুদ্ধিটা হলো এটা। এরপর যেই কথা সেই কাজ, আমরা রওনা হয়ে যাই রাজশাহীর উদ্দেশ্যে। দুপুরের সময় যমুনা সেতুটা দেখতে জোশ লাগতেছিল। অর্ধেক পথ যাইতেই আমাদের একটা ব্রেক দিয়ে দেয়, আমরা তখন খাওয়া দাওয়া করে নেই। আনফরচুনেটলি খাওয়া দাওয়ার ভিডিওটা করা হয়নি। এরপর আমরা দুই বন্ধু বাসে চিল করতে করতে রাজশাহী চলে আসি।
এখন কোথায়? রাজশাহী।
এই শেপটা করা ছিল ভাই আমার জীবনের সবচাইতে বড় ভুল। দেখুন পুরা সিলাম মুরগির মতো লাগতেছিল, আর ছবিও তুলতে পারি না এই শেপের জন্য। এতদিন শুধু মানুষের মুখে শুনে আসছিলাম রাজশাহী অনেক সুন্দর, আজ নিজ চোখে দেখে আসলাম আসলেই রাজশাহী অনেক সুন্দর। বিকালের টাইম ছিল, তাই দুই বন্ধু সূর্যের চুম্বন খেতে খেতেই যাচ্ছিলাম, খুবই ভালোই লাগতেছিল। ওই দিন অনেক জার্নি করেছিলাম, তাই আমরা কোথাও ঘুরতে যেতে পারি নাই, তাই দ্বিতীয় দিন আমরা ঘুরতে গেলাম।
Okay, let's go.
সত্যি কথা বলতে টি বাঁধের এই ভিউটা ছিল অসাধারণ, মানে এখান থেকে যাইতেই মন চাইতেছিল না। এরপরে চলে গিয়েছিলাম রাজশাহী শহরে। তো এখানকার লাইটিং দেখতে খুব ভালো লাগছিল, মানে অসাধারণ ভাই, রাজশাহী শহরটাই জোস। তারপর বারবার শুধু মাথায় একটা কোশ্চেনে ঘুরপাক খাচ্ছিল যে দেশে এত বিদ্যুতের সংকট, তারপরেও রাজশাহী লাইটগুলো বিদ্যুৎ সংযোগের করেছে, সোলার করতে পারতো, মানে এখানে সৌন্দর্যের থেকে অপচয় আমার বেশি মনে হচ্ছিল। এরপর দেখতে দেখতে 8 মার্চ চলে আসে, অ্যান্ড 8 মার্চ চলে আসার কারণ হচ্ছে তোমাদের ভাইয়ের জন্মদিন ছিল এই দিন। আমার কিছু ফ্রেন্ড ও রাজশাহীর ভাই ব্রাদারদের নিয়ে আমার বার্থডেটা সেলিব্রেট করি। Thanks to them, তাদের জন্য রাজশাহী ট্যুরটা আসলে অনেক বেশি স্পেশাল হয়ে গেছিল, মনে থাকবে অনেকদিন। এর আর একটু পর দেখা হয়ে যায় কাফি ভাইয়ের সাথে। রাজশাহী স্পেশাল হওয়ার জন্য এগুলোই যথেষ্ট ছিল। শুধু রাজশাহী ঘুরলে তো হবে না, চলো এবার একটু সিরাজগঞ্জে ঘুরে আসি। সিরাজগঞ্জে যাওয়ার মেইন রিজন হচ্ছে সিরাজগঞ্জে আমার ফ্রেন্ডের বাসা, যে আমাকে রাজশাহী আনছে।
爱你的美丽，当然不止美丽，还有昨晚的回忆。
হ্যালো গাইস, এখন সিরাজগঞ্জে। দেখুন আমার সাথে আছে আমার বন্ধু জিহাদ। কেমন লাগছে? খুব ভালো। দেখুন প্রকৃতিটা কি সুন্দর।
এরপর আমরা রাইড করতে করতে নতুন একটা জায়গায় চলে যাই, আর জায়গাটার ভিউ ছিল জাস্ট ম্যাগনিফিসেন্ট।
靠在墙壁，散发着迷人的美丽。
他缓缓脱掉了上衣，表演着最。
শার্ট নিয়ে ওই যে আরেকজন ছবি উঠতেছে।
এরপরে সিরাজগঞ্জের এক বড় ভাইয়ের বাড়িতে গেলাম এবং গিয়ে তো আমি অবাক হয়ে গেলাম। তার বাসাটা ছিল সম্পূর্ণ মাটির তৈরি, যেটা আমি প্রথম দেখেছিলাম এবং আমার কাছে খুবই ইউনিক লাগছিল। আমি এর আগে কখনো এরকম বাসা দেখি নাই। এরপরে আমি আমার আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম, ওর বাসাও সিরাজগঞ্জে ছিল, সিরাজগঞ্জ রোডে। তখন রোজার মাস ছিল, বন্ধু আমাদেরকে সেহরি খাইয়ে নিয়ে গিয়েছিল সিরাজগঞ্জ শহর দেখাইতে। আর এই সময় ভিউ ছিল মাশাআল্লাহ ম্যাগনিফিসেন্ট ভিউ। আমরা গিয়েছিলাম সিরাজগঞ্জের চায়নাবাঁধ দেখতে, যেটা যমুনা নদীর তীরে অবস্থিত। আর এই সময় কুয়াশা ছিল দেখার মতো। সিরাজগঞ্জ শহর ঘোরাঘুরির পরে আমরা আবার ব্যাক করেছিলাম তাড়াশ উপজেলায়, যেখানে নাকি একটা বার্ষিক ওরস হয়। তো আমি এর আগে কখনো ওরস দেখি নাই, এটা আমার ফার্স্ট টাইম ছিল। আর আমি দেখার পরে পুরাই অবাক হয়ে গেছিলাম। এখানে বিভিন্ন এলাকা থেকে লোক এসে ইসলাম নিয়ে ভণ্ডামি করে বলতে পারেন, মানে যত প্রকার খারাপ কাজ হয় এখানেই ঘটে আমার মনে হয়। আমার কাছে বিষয়গুলো খুবই উইয়ার্ড লাগতেছিল আর খারাপ লাগতেছিল যে এরা ইসলামের নামে কী সব করতেছে, ইসলামকে কোথায় নিয়ে যাচ্ছে। সো সবাইকে একটাই রিকোয়েস্ট, এদেরকে অ্যাভয়েড করবেন। রাজশাহী সিরাজগঞ্জ ট্যুর দেওয়ার পরে চলে আসি আমার নিজের এলাকা গোপালগঞ্জে। আর গোপালগঞ্জে বাসায় আসার সাথে সাথে আব্বু বলে, চল তোর ভাইয়ের জন্য একটা স্কুটার কিনবো। তো আমরা স্কুটার কিনতে চলে যাই সরাসরি গোপালগঞ্জ শহরে। সরাসরি চলে আসি আমার মামার দোকানে স্কুটারটা নিতে। তো স্কুটারটা আমরা অনেক আগের থেকেই অর্ডার দিয়ে রাখি, এর জন্য মামা আমাদেরকে কাগজপাতি রেডি করে দিচ্ছিলেন। তো আর আমি আর আব্বু অপেক্ষা করছিলাম যে কখন স্কুটারটা আসবে। ওই দিন এক্সাইটমেন্টে আর ভিডিও করতে পারি নাই, সরাসরি বাসায় চলে আসি আর এসেই রাইড দিই। ওভারঅল যদি বলতে হয়, আমার কাছে রাজশাহী সিরাজগঞ্জ ট্যুরটি ছিল অল ইন অন প্যাকেজের মতো, মানে অনেক মজা করছি, অনেক এনজয় করছি, অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই রাজশাহী এবং সিরাজগঞ্জের সবাইকে।
Try to find my phone inakaa nilipoteza. All I can see ni unga flani imejaa kwa meza. Niko kwa floor bado.